এই হচ্ছে আমাদের কোয়েল পাখির ডিমের সংগ্রহ। কাক কিন্তু কবুতরের ডিম খুবই পছন্দ করে, ওকে। তো এইটা যদি কাক কোনোভাবে একবার বুঝে ফেলে সেক্ষেত্রে কিন্তু আপনার লফটের পরিবেশ ছাড়বে না এবং আপনি ওরা খুব সহজে তাড়াইতেও পারবেন না। কবুতরের ডিম কবুতরকে খাওয়ানো যায়, বিশেষ করে যে সকল কবুতর আপনার দেখা যাচ্ছে যে স্বাস্থ্যহীনতা, পরবর্তীতে বুকের খাঁচা বের হয়ে যেতেছে, দুর্বল, প্রোটিনের অভাব। হে Kobutor People, নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কথা বলবো কবুতরের ডিম দিয়ে আমরা কি কি করতে পারি। খুব ইন্টারেস্টিং একটা ভিডিও। আমি যে কাজ কারবারগুলো করি সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে আমার আগের যে কবুতরের ব্রিডিংগুলো হয়েছে সেই ব্রিডিংয়ের ডিমগুলো আমি এখানে রেখে দিছি। এবং আরও একটা মজার ব্যাপার হইতাছে, এই হচ্ছে আমাদের কোয়েল পাখির ডিমের সংগ্রহ। হোপফুলি মেবি দুইটা মাদি ডিম দিছে। ফার্স্টে তো যে কোনো একটা মাদি কন্টিনিউ ডিম দিয়ে গেছে একদিন পর পর, আর নতুন করে রিসেন্ট আর একটা মাদি ডিম দিছে। সেই মাদির ডিমের এই উপরে এই কালো আবরণগুলো বেশি, ওকে। আমি বুঝতে পারতেছি যে কোয়েল পাখিগুলা মানে দুইটা মাদি যে ডিম দিছে, এ ব্যাপারটা আমার স্পষ্ট ধারণা হয়ে গেছে। কেননা আগে তো একদিন পর পর একটা মাদি ডিম দিত, বাট এখন প্রত্যেক দিন একটা করে ডিম পাইতেছে। এটা খুবই মজার, কেননা আমার এখানে তিনটা মাদি এবং একটা হচ্ছে মেল ছেলে, ওকে। তো এখন যেটা বলতেছিলাম যে এই ডিমগুলা দিয়ে আমরা কি কি করতে পারি। তো ফার্স্ট অফ অল আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে কবুতরের ডিম যদি দেয় এবং ওই ডিমটা যদি আমরা মানে ওই ডিম থেকে যদি বাচ্চা না ফোটাইতে চাই সেক্ষেত্রে আমরা নিজেরা খেয়ে ফেলতে পারি। আমি ধরে নিচ্ছি যে আমরা এই ডিমগুলো ফোটাবো না, ওকে, তাহলে কি করতে পারি? তো একে তো নিজেরা খেয়ে ফেলতে পারি এবং পরবর্তীতে হচ্ছে যে আপনার কবুতরকেই খাওয়ায় ফেলতে পারি এই ডিমগুলা। এটা অনেকেই জানে না, বাট কবুতরের ডিম কবুতরকে খাওয়ানো যায়। বিশেষ করে যে সকল কবুতর আপনার দেখা যাচ্ছে যে স্বাস্থ্যহীনতা, পরবর্তীতে বুকের খাঁচা বের হয়ে যেতেছে, দুর্বল, প্রোটিনের অভাব, সেই সকল কবুতরকে আমরা কবুতরের ডিম খাওয়াই ফেলতে পারি। সেক্ষেত্রে প্রোটিনের ঘাটতি কিছুটা হইলেও পূরণ হয়। তবে এই ক্ষেত্রে আবার অন্য কিছু ডিম খাওয়ানোর চিন্তা ভাবনা করেন না, বিশেষ করে হচ্ছে যে আপনার কোয়েলের ডিম, ঠিক আছে, যেহেতু গৃহপালিত এবং বাসায় ডিম দিতেছে, অনেকেই এই চিন্তা ভাবনাটা করে যে সেক্ষেত্রে মুরগির ডিম, হাঁসের ডিম, কোয়েলের ডিম খাওয়ানো যাবে কিনা। কখনোই খাওয়ায় না, জাস্ট কবুতরের ডিম কবুতরকে খাওয়াইন। এটা অনেকের কাছেই অকওয়ার্ড লাগতে পারে, বাট ব্যাপারটা খুবই সিম্পল। কবুতরের ডিমগুলো আজকে আমি যেটা করবো সেটা আমি ভিডিওর শেষে দেখাইতেছি, ডিমগুলো আমি আজকে কি কি করি। দেন আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনারা কবুতরের ডিমগুলো অনেকে করেন কি যে যে সকল ডিমগুলো জমে নাই বা ওই সকল ডিম মানে যে সকল ডিম থেকে আপনারা বাচ্চা ফুটাবেন না সে সকল ডিমগুলো লফটের সাইডে ফাইডে ঢিলা মেরে ফেলে দেন। তো এই কাজটা ভুলও করা যাবে না। কেন করা যাবে না সেটা হচ্ছে যে আপনার ওয়াইল্ড বার্ড কাক একবার যদি বুঝে ফেলে যে এইখান থেকে অর্থাৎ এই কবুতরের সংস্পর্শে যদি আমি থাকি, আশেপাশে থাকি, সেক্ষেত্রে আমি কবুতরের ডিম খাইতে পারবো, ওকে। কাক কিন্তু কবুতরের ডিম খুবই পছন্দ করে, ওকে। তো এইটা যদি কাক কোনোভাবে একবার বুঝে ফেলে সেক্ষেত্রে কিন্তু আপনার লফটের পরিবেশ ছাড়বে না এবং আপনি ওরা খুব সহজে তাড়াইতেও পারবেন না। তো এই ক্ষেত্রে আমি আজকে খুবই সিম্পল সুন্দর একটা টিপস আপনাদেরকে দিয়ে দিব। এই কাজটা আপনারা করলেন যারা গাছ ভালোবাসেন, মানে যাদের গাছপালার উপর ফ্যাসিনেশন আছে তারা এই কাজটা করতে পারেন, সেক্ষেত্রে অনেক উপকার পাবেন। ওকে, আমি ভালো পরিমাণ উপকার পাইছি। আমি বাহিরে গিয়ে আপনাদেরকে দেখাইতেছি যে আমি এই নষ্ট ডিমগুলো দিয়ে কি কি করি এবং আপনারা এই কাজটা করতে পারেন। আর যাদের দেখা যাচ্ছে যে গাছপালা নাই তারা যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনার ডিমগুলা একেবারে আপনার ময়লার ঝুড়িতে ফেলে দিয়ে সিটি কর্পোরেশনের যে ময়লা আবর্জনার যে গাড়িগুলো আসে ওইখানে দিয়ে দিতে পারেন। মানে অ্যাটলিস্ট লফটের মধ্যে ডিমগুলো রাখেন না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুরাতন ডিমগুলো যদি রাখেন, নতুনভাবে আবার কবুতর যখন ডিম দেয় ওই ডিমগুলো কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে, ঠিক আছে। সেক্ষেত্রে সেই নতুনভাবে যে ডিমটা দিছে ওই ডিমটা কিন্তু ওই ডিমের পচন ডিমের সংস্পর্শে আসলে এবং পচা ডিমটা যদি ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু নতুন ডিমটা নষ্ট হয়ে যায় এবং ওইটা থেকে বাচ্চা হওয়ার সম্ভাবনা খুব বেশি পরিমাণ কমে যায়। ওকে, তো একটা বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম, সেটা হচ্ছে যে এর আগে আমি দেখাইছিলাম আমার কবুতরগুলো যখন রেস্টে ছিল, মানে ধাপড়িতে আমি রাখছিলাম, তখন আমার অনেক কবুতর প্রচণ্ড পরিমাণে ডিম দিছিল, ঠিক আছে। সেক্ষেত্রে সেই ডিমগুলো আমি কিন্তু এই কাজটাই করছিলাম, কিছু কিছু ডিম দিয়ে দিছিলাম আর আমার কাছের পরিচিত মানুষদের আপনার খাওয়ার জন্য, আর আর বাদ বাকি ডিম কিন্তু আমি এভাবে মাটির নিচে দিয়ে দিছিলাম, ঠিক আছে। তো এটা কিন্তু আপনার মারাত্মক সার হিসাবে কাজ করে। আর এই ডিমগুলো হইতেছে সম্ভবত যে ডিমগুলোর মধ্যে যে বেবি হইলো না, বেবি হওয়ার পরবর্তীতে যে আপনার নষ্ট হয়ে গেছে ওই ডিমগুলা, তো এগুলার মানে একেবারে লেগে গেছে। যাই হোক ব্যাপার না, এভাবে ধরে আলগা করে দিলেই হইলো। এরকম কিছু থাকলে জাস্ট এভাবে একটা ভেঙে দিলেই চলে, ঠিক আছে। মারাত্মক বাজে স্মেল কিন্তু, হ্যাঁ, পচা ডিমের স্মেল কিন্তু মারাত্মক বাজে। টবের মধ্যে আপনারা এটা নাও দিতে পারেন, ঠিক আছে। যদি এভাবে বিশাল পরিমাণ জায়গা থাকে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা এটা ফলো করতে পারেন, ঠিক আছে। কেননা টবের মধ্যে দিলে সেক্ষেত্রে আবার পিঁপড়ার আগমন ঘটতে পারে, বাট এইভাবে যদি বিশাল আকার থাকে তো সেক্ষেত্রে এভাবে মাটির মধ্যে আপনারা এভাবে ডিমগুলো ইউজ করতে পারেন। এগুলো মনে করেন আপনার সার হিসেবে কাজ করবে। তো আমি যদি আপনাদের আমার এই জবা গাছটা দেখাই, সেক্ষেত্রে দেখেন যে কী পরিমাণ ফুল আসে এগুলাতে। অ্যাকচুয়ালি প্রতিটা জবা গাছের এরকম ফুল আসে, আর এখন যেহেতু বৃষ্টি হইতেছে ওই কারণে কিছুটা পরিমাণ কম ফুল আসে, বাট গরমে এগুলোর মধ্যে প্রচন্ড পরিমাণে ফুল আসে। ঘুঘু এইখানে একটা কাজ করছে, সেটা হচ্ছে যে ঘুঘু দুইটা ডিম দিছিল, এই ডিমটা মেবি জমছে, বাট আরেকটা ডিম আজকে কই গেছে, কি করছে না করছে ওরাই ভালো বলতে পারবে। আমি ওদের ডিমের খোসাও দেখি নাই, কিছুই দেখি নাই। আজকে যখন পুরো লফট ক্লিন করলাম। তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকল। নমস্কার।